নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ঝটপট তৈরি সুস্বাদু নিরামিষ সাদা পোলাওয়ের রেসিপি শেয়ার করছি। বাড়িতে গেস্টরা এলে বা যে কোনো অনুষ্ঠানে আপনারা এই সাদা পোলাওয়ের রেসিপিটা তৈরি করতে পারেন আর পছন্দসই রেসিপির সাথে সার্ভ করতে পারেন। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রাম নিয়ে নিয়েছি বাসমতি রাইস। আপনারা এই রান্নাটা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও তৈরি করতে পারেন। চালটাকে আমরা দুবার ভালো করে জল পাল্টে ধুয়ে নেব। তারপর এটাকে অল্প জল দিয়ে এক ঘন্টা বা আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর যারা গোবিন্দভোগ চাল ব্যবহার করবেন তারা কিন্তু চালটা দুবার ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে একটা বড় ছাঁকনি বা জালি থালাতে এটাকে মেলে রেখে দেবেন। এই গোবিন্দভোগ চাল ব্যবহার করলে কিন্তু জলে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এবার আধ ঘন্টা পর আমি পোলাও রান্না করার জন্য চলে এসেছি। তার জন্য কড়াইটা মাঝারি আছে গরম করতে বসিয়ে দু টেবিল চামচ দিয়ে দিয়েছি গাওয়া ঘি। ঘিটাকে একটু গরম করতে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের তেজপাতা। একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়েছি, চারটের মতো ছোটো এলাচ দিয়েছি, কয়েক টুকরো দারচিনি আর দিয়ে দিয়েছি লবঙ্গ। লবঙ্গ এখানে আমি তিন চারটের মতনই দিয়েছি। এবার এই গোটা গরম মশলাকে কিছু সেকেন্ডসের মতো আমাদের ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আপনারা চাইলে কিন্তু এখানে কাঠবাদামও ব্যবহার করতে পারেন। এখানে আমি কিশমিশটা একটু বেশি দিয়েছি আর কাজুগুলোকে, গোটা গোটা কাজুগুলোকে মাঝখান দিয়ে একটু কেটে নিয়ে দিতে হবে। এবার এই কাজু আর কিশমিশটাকে দু মিনিটের মতো একদম কমানো আঁচে ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন কিশমিশ আর কাজুর মধ্যে একটা সোনালি রং চলে এসছে। আমাদের এখানে কিশমিশ আর কাজুটা ভাজা হয়ে গেছে। এবার যে চালটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে জলের থেকে জল ছেঁকে তুলে নিয়ে দিয়ে দিতে হবে। চালটা দিয়ে এবার আঁচটা মাঝারি করে দিয়ে এটা আমরা ভালো করে ভেজে নেব। এখন চালটা যেরকম একটু গায়ে গায়ে লেগে যাচ্ছে, ভালো করে ভাজা হয়ে গেলে কিন্তু এগুলো সুন্দরভাবে একদম ছাড়া ছাড়া হয়ে যাবে আর কালারটাও একটু স্বচ্ছ হয়ে যাবে। মোটামুটি এইভাবেই আমরা তিন মিনিটের মতো এটাকে ভেজে নেব। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদের জন্য নুন। আমি দুশো গ্রাম চালে দিয়েছি দেড় চা চামচের মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তিন মিনিটের মতো এটা আমার ভাজা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন চালটা একদম ছাড়া ছাড়া হয়ে গেছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব জল। আমি এখানে যেই বাটি মাপ করে চাল নিয়েছিলাম সেই বাটি মাপ করে দুগুণ এখানে আমি জল দেব। মানে এক বাটি আমি চাল দিয়েছিলাম, তাই দু বাটি দিয়ে দিচ্ছি উষ্ণ জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার পোলাওয়ের স্বাদে একটু মিষ্টি টেস্টটা আনার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এবার যে যেরকম মিষ্টি মিষ্টি স্বাদ পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর এর মধ্যে ওপর থেকে আমি দু চা চামচের মতো দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা যারা পোলাওটা একটু ঝাল ঝাল পছন্দ করেন চাইলে এক চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে প্রথম পাঁচ মিনিট আমরা রান্না করে নেব। এখন পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এবার আলতো করে একবার আমরা খুন্তির সাহায্যে ভালো করে সব কিছুকে আরেকবার নাড়াচাড়া করে দেব। হাতা বা খুন্তি দিয়ে কিন্তু খুব জোরে জোরে এটাকে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে। তো এখানে সব কিছুকে আরেকবার ভালো করে মিক্স করে নিলাম। এবার আঁচটা কমিয়ে দিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। একদম কমানো আছে। এইভাবে দশ মিনিট এটাকে রেখে দিলে চালগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। এখন দশ মিনিট পর আমি আঁচটা বন্ধ করে দিয়েছি আর ঢাকাটা সরিয়ে রেখে এইভাবে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে এটাকে আমি তলা দিয়ে তুলে তুলে এইভাবে দেখাচ্ছি। এখন গরম আছে দেখে এরকম লাগছে, তাও ঝরঝর করে সুন্দর করে চালটা পড়ে যাচ্ছে। আরেকটু হাওয়া পেলে রাইসগুলো আরও সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে যাবে। আশা করছি আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি সাদা পোলাওয়ের রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।